এক নির্জন গ্রামে বাস করতেন এক বৃদ্ধা মা এবং তার একমাত্র পুত্র। মা ছিলেন অত্যন্ত ধার্মিক এবং আল্লাহর ওপর গভীর আস্থা রাখতেন। তার ছেলে ছিল যুবক, শক্তি সামর্থ্যে ভরপুর, কিন্তু ধর্মের প্রতি ছিল উদাসীন। মা প্রতিদিন ফজরের নামাজ আদায় করতেন, কোরআন তেলাওয়াত করতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন যেন তার ছেলে সৎ পথে ফিরে আসে। একদিন ছেলেটি গ্রামে কাজের সন্ধানে বের হল। পথে তার চোখে পড়ল একজন দরিদ্র মানুষ, যার শরীরে ভালো কাপড় নেই, মুখে ক্লান্তি আর হতাশার ছাপ। ছেলেটি কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবল, আমার কাছে তো পর্যাপ্ত রুটি আছে, আমি কেন এই মানুষটিকে সাহায্য করব না? সে নিজের খাবার থেকে কিছু অংশ ওই দরিদ্র ব্যক্তিকে দিল। লোকটি কৃতজ্ঞতা ভরে বলল, আল্লাহ তোমাকে কল্যাণ দান করুন। ছেলেটি বাড়ি ফিরে মাকে ঘটনাটি জানাল। মা খুশি হয়ে ছেলেকে বললেন, বেটা, মানুষের প্রতি দয়া করা, সাহায্য করা আমাদের ঈমানের অংশ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তুমি যদি মানুষের প্রতি দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন। তুমি আজ খুব ভালো কাজ করেছ। দিন যায়, মাস যায়, ছেলে আস্তে আস্তে মায়ের কথাগুলি মনে রাখতে শুরু করল। একদিন গ্রামের মসজিদে একজন ইমাম আসেন। তিনি সবাইকে ইসলামের মূল শিক্ষা সম্পর্কে বলেন: ঈমান, ইবাদত, দয়া, সততা এবং মানুষের প্রতি ভালোবাসা। ছেলেটি মনোযোগ দিয়ে শুনে বুঝতে পারল তার জীবনে আল্লাহর বিধান মেনে চলা কতটা গুরুত্বপূর্ণ। এরপর সে সিদ্ধান্ত নিল, প্রতিদিন নামাজ আদায় করবে, কোরআন পড়বে এবং মানুষের উপকার করবে। সে তার বন্ধুদেরও উৎসাহিত করল দুস্থদের সাহায্য করতে, সত্য কথা বলতে এবং আল্লাহর কাছে দোয়া করতে। গ্রামের মানুষ তার পরিবর্তন দেখে অবাক হল। এতদিন যে যুবক ধর্ম থেকে দূরে ছিল, সে আজ সবার মাঝে ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছে। একদিন গ্রামের এক দরিদ্র পরিবার বিপদে পড়ে। তাদের ঘরে খাবার নেই, ছোট ছেলেমেয়েরা ক্ষুধার্ত। ছেলেটি জানতে পেরে বাড়ি থেকে কিছু খাবার, কাপড় এবং টাকা নিয়ে তাদের পাশে দাঁড়াল। পরিবারটি কৃতজ্ঞতা চিত্তে বলল, আল্লাহ তোমার মঙ্গল করুন। ছেলেটি বলল, আপনাদের সাহায্য করতে পেরে আমি খুশি। আল্লাহ আমাদের সবাইকে দয়া করতে শিখিয়েছেন। তার মা প্রতিদিন ছেলের জন্য দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে সৎ পথে রাখুন, তার হৃদয়কে ইসলামের আলোয় উজ্জ্বল করুন। মার দোয়া কবুল হল। ছেলে শুধু নিজের জন্য নয়, বরং পুরো গ্রামের জন্য কল্যাণের কাজে অংশগ্রহণ করতে লাগল। সে সবাইকে একত্রিত করে মসজিদের সংস্কার, দরিদ্রদের জন্য তহবিল সংগ্রহ এবং শিশুদের জন্য ধর্মীয় শিক্ষা ক্লাস চালু করল।
একদিন গ্রামের ইমাম ছেলেটিকে ডাকলেন, বললেন, তোমার পরিবর্তন আমাদের জন্য অনুপ্রেরণা। ঈমান শুধু মুখের কথা নয়, কাজের মাধ্যমে প্রকাশ পায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমরা উত্তম সেই ব্যক্তি যে মানুষের জন্য উপকারী। তুমি আমাদের জন্য সেই আদর্শ। ছেলেটি বিনয়ীভাবে বলল, আমি কেবল চেষ্টা করছি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে। মা আমাকে শিখিয়েছেন মানুষের প্রতি ভালোবাসা আর দয়া ইসলামের মূল শিক্ষা। গ্রামের মানুষ তার এই আন্তরিকতা দেখে নিজেদের জীবনেও পরিবর্তন আনতে লাগল। তারা একে অপরকে সাহায্য করতে শুরু করল, মিথ্যা কথা বলা বন্ধ করল, খারাপ কাজ থেকে বিরত থাকল এবং নামাজ আদায় করতে লাগল। গ্রামের পরিবেশ বদলে গেল। সবাই একে অপরের পাশে দাঁড়ায়, দুঃখ কষ্টে সহযোগিতা করে এবং আল্লাহর পথে চলার চেষ্টা করে। একদিন ছেলেটি তার মাকে জিজ্ঞেস করল, মা, তুমি কিভাবে এত ধৈর্য ধরতে পারলে? আমি তো তোমার দোয়ার ফল পেয়েছি। মা হাসলেন, বললেন, বেটা, আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি, আল্লাহ কখনো দোয়া ফেরান না। হয়তো সময় লাগে, কিন্তু আল্লাহ আমাদের কল্যাণের জন্য সবকিছু ঠিক করেন। তুমি আমার দোয়ার উত্তর এবং আমি কৃতজ্ঞ। এই গল্প আমাদের শেখায়, একজন মানুষের পরিবর্তনের জন্য দরকার অন্তরের আলো, ভালোবাসা এবং কারো দোয়া। ইসলামের শিক্ষা শুধু বইয়ের পাতায় নয়, আমাদের কাজে, আচরণে আর মানুষের প্রতি ভালোবাসায় প্রকাশ পায়। মা যদি ছেলের জন্য দোয়া না করতেন, ছেলেটি হয়তো কখনো সৎ পথে ফিরে আসত না। ছেলেটি যদি দরিদ্রদের সাহায্য না করত, তার হৃদয়ে ইসলামের সত্যিকারের আলো ফুটে উঠত না। আমরা সবাই কোনো না কোনোভাবে এই গল্পের অংশ। আমাদের চারপাশে অসংখ্য মানুষ আছেন যারা ভালোবাসা, সহানুভূতি এবং একটু সাহায্যের অপেক্ষায় আছেন। আমরা যদি তাদের পাশে দাঁড়াই, আল্লাহ আমাদের জন্য কল্যাণের রাস্তা খুলে দেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমরা মানুষের জন্য যেমন হবে, আল্লাহ তোমাদের জন্য তেমন হবেন। শিক্ষণীয় বিষয়: মায়ের দোয়ার শক্তি, মানুষের প্রতি দয়া এবং নিজের জীবনে ইসলামের শিক্ষা প্রয়োগ করা। আমাদের উচিত প্রতিদিন নামাজ আদায় করা, কোরআন পড়া এবং মানুষের পাশে দাঁড়ানো। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বড় বড় কাজ করতে হয় না। একটি ছোট হাসি, একটি শুভ কামনা, একটি সাহায্যের হাত, এসবই আল্লাহর কাছে বড় আমল হিসেবে গৃহীত হয়। ইসলামের মূল শিক্ষা ঈমান, ইবাদত, দয়া, সততা এবং মানুষের প্রতি ভালোবাসা। এই গল্পের মতো আমরাও জীবনে পরিবর্তন আনতে পারি। আমরা যদি সত্যিকার অর্থে ইসলামের আদর্শ অনুসরণ করি, তাহলে সমাজে শান্তি, সৌহার্দ্য এবং ভালোবাসা প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে চলার তৌফিক দিন। আমাদের হৃদয়কে ইসলামের আলোয় উজ্জ্বল করুন এবং আমাদের কাজের মাধ্যমে মানুষের উপকার করার শক্তি দিন।
এই শিক্ষণীয় গল্প আমাদের মনে করিয়ে দেয়, বদলে যাওয়া সম্ভব, যদি আমরা চাই, যদি আমরা চেষ্টা করি এবং যদি আমাদের জন্য কেউ দোয়া করে। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে রাখুন, আমাদের মায়েদের দোয়া কবুল করুন এবং আমাদের কাজের মাধ্যমে ইসলামের আলো ছড়িয়ে দিতে সাহায্য করুন।